Babita's ব্লগে নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেরকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এটা কোনো ব্লগ ভিডিও নয়, সরি, এটা একটা রেসিপি নিয়ে এসেছি। তো এঁচোড় রান্না করব, তো সেইটাই তোমাদেরকে শেয়ার করব। তো প্রথমে দেখো এখানে এঁচোড় কেটে ধুয়ে একটু ভাপ দিয়ে নিয়েছি, আর এদিকে মশলাও করে নিয়েছি জিরে পেস্ট, তার সঙ্গে নিয়েছিলাম টমেটো পেঁয়াজ কুচি। তো এবার এঁচোড়গুলো আমি ভেজে নিচ্ছি। এঁচোড় আর আলুটা এই যে দেখো অল্প হালকা করে ভেজে নিয়েছি।
তো এঁচোড়টা ভাজা হয়ে গেলে সামান্য তেল দিয়ে আর দিয়েছিলাম জিরে আর তেজপাতা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে তারপরে দিয়েছিলাম টমেটো, আর তারপরে দিয়েছিলাম আদা, জিরে, রসুন, ধনে গুঁড়ো, তো সব কিছু পেস্ট আর লঙ্কা সব কিছু পেস্ট একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আর কষানোর পরেই দিয়েছিলাম এই যে মাটন চর্বি। তো অনেক দিন থেকেই ভিডিওতে দেখি মাটন চর্বি দিয়ে আর কি এঁচোড় রান্না, তো অন্য সময় তো আর হয়ে ওঠে না। তো আজকে রবিবার ছিল, তাই হাজব্যান্ডকে বলেছিলাম অল্প করে একটু মাটনের চর্বি আনতে, তো সেটা দিয়েই এঁচোড়টা রান্না করব। আর এঁচোড়টা বুনু আরেকদিন এসে দিয়ে গেছিলো, তো অনেক দিন থেকেই ছিল, তো রান্না হচ্ছিল না। তো ভাবলাম আজকে রবিবার আছে, তো একটু বাজারে যেতেই পারবে, সময় আছে হাতে, তো সেই কারণে ও অল্প করে একটু মাটনের চর্বি এনেছিল এঁচোড়টা রান্না করার জন্য। তো সেটাই রান্না করেছি। দেখো ভালো করে মাটনটা ধুয়ে পরিষ্কার করে এবার কষানো মশলার মধ্যেই আর কি মাটন ফ্যাটটা দিয়ে দিলাম। তো তারপরে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এবার ভাজা এঁচোড় আর আলুটা দিয়ে দিয়েছি। তো তারপর আবারও কষিয়ে নেব অনেকক্ষণ ধরে, মানে যতটা সময় আর কি তেল না ছাড়ে ভালো মতো, তো সেই রকমভাবে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। তো কষিয়ে নেওয়ার পরে লবণ হলুদটা আবার দিয়ে দিলাম। তো তারপরে কষিয়ে নেওয়ার পরে আবার জল টল দিয়ে তারপরে ফুটে উঠলেই সামান্য গরম মশলা দিয়ে তারপরে নামানোর সময় একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিলাম। তো চলো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, একেবারেই আমি বলে দিলাম। তো চলো ভিডিওটা সবাই দেখো, কেউ স্কিপ করো না, ফুল ভিডিও ওয়াচ করো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে যারা যারা ভিডিও দেখো আর যারা যারা পাশে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখছো সুন্দরভাবে বেশ কষানো হয়ে গেছে। আমি এখানে রান্না করছি আর বাবু আমার পেছনে বসে বসে খেলা করছে, আর বাবুর বাবা গেছে বাইরে। তো
গায়ে।
তো এই যে ফুটে গেছে।
মাছ, হাঙর মাছ, নীল তিমি, চিংড়ি মাছ। বড় বড় একটা মুরগি দাও।
তো এই যে রেডি হয়ে গেছে প্রায় মাটন দিয়ে, মাটন চর্বি দিয়ে এঁচোড়।
খুলে দাও তো। মা। ও। করো, ঠিক করো। না, ঠিক করো। বড় হয়ে গেছে। না। ঠিক করো। না, মা, তাকাও। আবার পড়ে গেল।
তো এই যে রেডি হয়ে গেছে মাটন চর্বি দিয়ে, মাটন চর্বি দিয়ে এঁচোড়।
খেতে তো অসাধারণ টেস্ট হয়েছিল, তো তোমরা এরকমভাবে একবার ট্রাই করতে পারো। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এই পর্যন্তই করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা।